আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। তবে খুশির খবর, আজকে অনেকটাই ব্রয়লার মুরগির রেট বৃদ্ধি হয়েছে। কোন জেলায় কত টাকা বৃদ্ধি হয়েছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো, বিক্রয় করার পূর্বে অবশ্যই বাজার ভালো করে যাচাই করে যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই বিক্রয় করবেন। অবশ্যই আপনি কত টাকায় মুরগি বিক্রয় করেছেন কমেন্টে জানাবেন। যে সকল খামারি বন্ধুরা প্রতিনিয়ত মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 55 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 168 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 248 থেকে 252 টাকা।
চট্টগ্রাম
ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 256 টাকা।
কক্সবাজার
ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 76 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 250 থেকে 258 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 245 থেকে 250 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 69 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 242 থেকে 248 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 72 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 250 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 242 থেকে 246 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 242 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 67 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 245 টাকা।
খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 242 থেকে 246 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 163 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 245 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 248 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 245 থেকে 250 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 245 থেকে 247 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 66 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 248 থেকে 250 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 245 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 44 টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 242 থেকে 246 টাকা। জামালপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 243 থেকে 246 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 245 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 165 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 245 থেকে 250 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 162 থেকে 68 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 242 থেকে 248 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 163 থেকে 70 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 243 থেকে 245 টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 65 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 45 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 160 থেকে 62 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 240 থেকে 42 টাকা।
এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।